কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি, তিন ভাগ না করলে কি গুনাহ হবে বা কোরবানির কোনো ক্ষতি হবে? কোরবানির পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি নিষিদ্ধ হবে কিনা? ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকে বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা উচিত নয়, কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবাই করতে পারবে না? শরীয়ত কি বলে? নিজের কোরবানি নিজে করা উত্তম। আমি জানতে চাই সুন্নত তরিকায় কিভাবে নিজের কোরবানি করতে পারি। সাইদ আহমদ আপনি লিখেছেন, ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকেই বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। ভাই সাইদ আকন্দ, কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা, প্ল্যান, পরিকল্পনা থাকে। আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করার হয়তো সদিচ্ছাও নাই, এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ নয়। কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলামী শরীয়তে অপরিসীম। আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন অবস্থা আপনি ঋণ করে কোরবানি করা কোনো অর্থ হতে পারে না। এই জন্য এ বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে। যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন, কেউ ঋণ করে দান করলেন এটি হতে পারে। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন, একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে। তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো, তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা আমি পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি, সেটা ঠিক আছে। একজন মানুষ হয়তো তার 10,000 টাকা মাসে ইনকাম নিয়ে তিনি 5 লাখ 10 লাখ টাকা ঋণ করেন দান করার জন্য, সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়েজ হবে না। কারণ তিনি এই 10 লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনো উপায় নেই। তিনি নিছকই তথাকথিত আল্লাহর উপরে ভরসা করে ঋণ নিয়ে এলেন, নিজের দেওয়ার মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই, এরকম কথা জায়েজ হবে না। রুহুল আমিন লিখেছেন, অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা উচিত নয়, কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবাই করতে পারবে না? শরীয়ত কি বলে? রুহুল আমিন, কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবাই করা যাবে না, এটি আমাদের নিছক ধারণা, এটা আসলে শরীয়তের কোনো নির্দেশনা নয়। বরং শরীয়তের নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানির পশু যেরকম জবাই করা যাবে, তো চাইলে হাঁস মুরগিও জবাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নিজের কোরবানি নিজে করা উত্তম। আমি জানতে চাই সুন্নত তরিকায় কিভাবে নিজের কোরবানি করতে পারি। কোরবানি করার নিয়ম কি, এটা আমরা অনেকে জানি না এবং না জানার কারণে আমাদের মধ্যে কোরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা। মূলত কোরবানি করা খুব সহজ একটি কাজ, এটি জটিল কোনো কাজ নয় এবং নিজের কোরবানি নিজে হাতে করা উত্তম। বিশেষ করে একটা পশু আপনি দীর্ঘদিন লালন পালন করেছেন কিংবা কিনে এনে সেটাকে আদর যত্ন করে আপনি লালন পালন করেছেন, চাচ্ছেন যেটাই হোক, এরপরে পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলেও কষ্ট লাগা কাজ করবে। এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে কোরবানি আসলে আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয় এবং স্যাক্রিফাইসের শিক্ষা দেয়। আল্লাহর নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখবো, সেই জিনিসটা কোরবানি আমাদেরকে শেখায়। তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম। নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভুগি সেটি মূল কারণ হলো যে কিভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয়, এ নিয়ে আমাদের এক ধরনের ভয় আছে। এই ভয়টা দূর করে দিতে চাই আমরা। এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মধ্যে ব্যাপার হতে হবে। প্রথমত আপনি কোরবানির পশুকে পশ্চিম দিকে আপনি শোয়ালেন, পশ্চিম দিকে কোরবানির পশুকে শোয়ানোর পর তা গলা আপনি ছুরি চালানোর আগে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাক বলে আপনি ছুরি চালনা করবেন। কোন কোন বর্ণনায় আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন, এই দোয়া পড়ার কথা বর্ণিত হয়েছে, যদিও সেই হাদিসের সনদ নিয়ে কিছুটা আপত্তি তৈরি হয় মুহাদ্দিসগণ। তাহলে যা না বললে নয়, তাহলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি ছুরি চালনা করবেন। এবং পশুর যে খাদ্যনালী এবং শ্বাসনালী আছে, মোটা মোটা দুইটা নালী, এগুলো যেন কাটা যায় এবং দুই পাশে দুইটা সরু বা চিকন নালী আছে সেগুলো যেন কাটা যায়। তাহলে এই নালীগুলো কাটা গেলেই আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল। সাধারণত কোরবানি পশু শোয়ার পর কোরবানি পশুর যে কান, এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোড়াটা থাকে ওই জায়গা নরম জায়গা থেকে দেখে, মানে হাড্ডি যেন না পড়ে, নরম জায়গা দেখে হাত দিয়ে ধরে যদি দেখা যায় নরম জায়গা, সেখানে বিসমিল্লাহ আকবার বলে ছুরি চালনা করা যেতে পারে। এবং ছুরি চালানোর পর দেখাই যাবে যে নালীগুলো কাটা গেছে, একটা একটা করে পরিষ্কার দেখা যাবে। অতএব এই খাদ্য এবং শ্বাসনালী, খাদ্যনালী শ্বাসনালী এগুলো একটু বড় থাকে, আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে, সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। বিসমিল্লাহ আকবার করে ফেলবেন। কোরবানি করার পর সেটা নিজের পক্ষ থেকে বলবেন আল্লাহ এটা আমার তরফ থেকে কবুল করে, যেভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি কবুল করেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন খালিলিকা ইব্রাহিম ওয়া হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অন্য কারোর তরফ থেকে কোরবানি যদি আপনি করে থাকেন তাহলে জবাই করার পর বলবেন আল্লাহ এটা আপনি অমুক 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 তরফ থেকে কবুল করে নিন। যদিও এই বলাটা জরুরি নয়। বিসমিল্লাহ আকবার বলে আপনি পশু জবাই করলেন, শ্বাসনালী, খাদ্যনালী এবং দুটা সরুনালী কাটা গেল, এটাই হলো মূল বিষয়। আপনি মুসলমান হিসাবে আপনি কোরবানি করলেন নিজে এবং এই নালীগুলো কাটার নিশ্চিত করলেন, বিসমিল্লাহ বলে জবাই করলেন, যথেষ্ট হয়ে গেল, কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা। অতএব নিজে কোরবানি পশু নিজে জবাই করার ক্ষেত্রে হেজিটেশন আমরা চাইলেই দূর করতে পারি এবং হিম্মত করতে পারি। ফরিদুর রহমান আপনি লিখেছেন, কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি, তিন ভাগ না করলে কি গুনাহ হবে বা কোরবানির কোনো ক্ষতি হবে? কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা জরুরি নয়। আমরা অনেকে কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করা আবশ্যক মনে করি, অথচ এটি আবশ্যক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল কানি'a ওয়াল মুতাররা। কোরবানির গোশত আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো। কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব, যারা চায় তাদেরকে দিব, সব ধরনের মানুষকে দিব। তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা, তিন ভাগে ভাগ করা, এটা মুস্তাহাব। এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয়। আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথা নয়, সমান করে ভাগ করতে পারলে উত্তম। কিন্তু রিস্ক হলো আপনি কিছু রাখলেন, অনুমান করে কিছু রাখলেন, কিছু দান করবেন, কিছু আত্মীয় স্বজন বা ওদেরকে দিলেন।
কিছু গরিব মানুষকে দান করলেন। তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয়। আর যদি আপনি একেবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করেন, তাতে কোরবানির কোনো অসুবিধা হবে না। এটা হলো উত্তম অর্থ ভাগ করতে পারলে ভালো, না করতে পারলে অসুবিধা হবে না। আসলে শরীয়তের কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেক এটা না জানার কারণে কিন্তু নানাবিধ জটিলতার মধ্যে ভুগি। কোরবানির পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি নিষিদ্ধ হবে কিনা? কোরবানির পশু যিনি জবাই করেছেন, তিনি যদি এটা তার শ্রম হিসাবে, এটা তার উপার্জনের মাধ্যম হিসাবে জবাই করে থাকে, সাধারণত সেটাই হয়, তাহলে সেক্ষেত্রে তার পারিশ্রমিক দেওয়া জরুরি। তার পারিশ্রমিক যদি আপনি না দেন তাহলে আপনি গুনাহগার হবেন। তবে কোরবানি হয়ে যাবে, হয়তো কোরবানির সাথে সম্পর্ক নেই, কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। কোরবানির পশু যদি সঠিক কেটে থাকে, সঠিক থাকে, কোরবানি হয়ে যাবে। বাট কোরবানি যিনি করেছেন, জবাই করেছেন, সেই লোকের টাকা যদি আপনি মেরে দেন বা টাকা না দেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন এবং বান্দার হক নষ্টকারী হিসাবে বিবেচিত হবে। একজন মানুষ তিনি চার ছুরি কিনেছেন, ছুরি ঝাঁপ দিয়েছেন এবং জবে করছেন, এটা জানা বিষয় যে তিনি ঈদের দিন জবে করে পারিশ্রমিক নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পারিশ্রমিক না দিলে আপনি গুনাহগার হবেন এবং দায়ী থাকবেন। হায়াতা লিখেছেন, কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গোশত দেওয়া যাবে কিনা? কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে আপনি জবের বিনিময়ে নগদ অর্থ বা অন্য কোনো কিছু দিবেন পারিশ্রমিক হিসেবে। কোরবানি পশুর কোনো কিছুকে পারিশ্রমিক হিসেবে দেওয়া যায় নেই। কোরবানি পশুর কোনো কিছু যদি পারিশ্রমিক হিসেবে দেন তাহলে কিন্তু কোরবানি বিশুদ্ধ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে নির্দেশ করেছেন পরিষ্কারভাবে যেন তিনি কোরবানি পশুর গোশত বা তার পায়া, তার মাথা কোনো কিছুই যেন কসাইকে না দেন, কারণ কসাইকে তার ন্যায্য মূল্য বা ন্যায্য পারিশ্রমিক দিবেন। আর কোরবানি পশুর গোশত যদি দেন তাহলে সেটা বিক্রি করার মতোই হয়ে যায়। কোরবানি পশুর গোশতকে কারোর শ্রম নিয়ে পারিশ্রমিক দিলেন মানে হলো কেমন যেন বিক্রি করলেন। কোরবানি পশু বিক্রি করা যেরকম কোরবানি কর্তার জন্য জায়েজ না, যাকে কোরবানি গোশত দিয়ে দিয়েছেন তিনি এবার গোশত বিক্রি করলে তার জন্য জায়েজ আছে। ঠিক একইভাবে কোরবানি পশুর কসাই কিংবা জবেকারী এরকম কাউকে কোরবানি পশুর গোশত বা কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া যায় না। হ্যাঁ, গরিব হিসাবে অন্য দশজনকে যেরকম দিয়ে থাকে সে পরিমাণ তাদেরকে দিলে সেটি জায়েজ হতে পারে। আপনি লিখেছেন, কোরবানির পশু জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা? কোরবানির পশু জবাই করা তো ইবাদত, আর ইবাদত করতে পারিশ্রমিক নেওয়া যায় না, বিষয়টা ব্যাখ্যা করে সন্দেহ করবেন। ভাইয়া রায়াজগর খুব সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন। কোরবানির পশু যিনি জবাই করবেন তাকে কিন্তু পারিশ্রমিক দেওয়া জায়েজ আছে এবং বৈধ কাজ। কোরবানি করা ইবাদত, সেটা আপনার জন্য। যিনি জবাই করে দিচ্ছেন তিনি আপনার ইবাদতে আপনার সহযোগিতা করছেন। ধরুন আপনি নামাজ পড়বেন, তো নামাজ পড়ার জন্য আপনি জায়নামাজ কিনবেন, তো যিনি জায়নামাজ আপনার কাছে বিক্রি করছেন তিনি কিন্তু ইবাদত করছেন না, তিনি ব্যবসা করছেন। আপনি তার কাছ থেকে জানামাজ নিয়ে সালাত আদায় করবেন। এখন এবাদতের কাজে কেনা বেচা করা, টাকা ব্যবসা করা যায় হবে না, এরকম কিন্তু আপনি বলেন না। ঠিক একইভাবে আপনার পশু জবে করা না আপনার কর্তব্য, আপনার পশু আপনি জবাই করতে পারছেন না বা অন্য কারো সহযোগিতা নিচ্ছেন, তিনি করে দিচ্ছেন, তো তাকে আপনি অবশ্যই পারিশ্রমিক দিতে হবে। এখানে ব্যাপারটা এরকম না যে আপনার ইবাদতটা সে করে দিচ্ছে, আপনার টাকা এখানে আর্থিক ইবাদত মূলত এটা আপনার টাকা আপনি ব্যয় করছেন, আপনি আপনারটা আপনি করছেন, তিনি শুধুমাত্র সেটা সম্পাদন করে দিচ্ছেন, সেটা বাস্তবায়নটা করে দিচ্ছেন। ধরুন মসজিদ নির্মাণ করা একটা ইবাদতের কাজ, এখন আপনি টাকা দিচ্ছেন, আরেকজন সে টাকা দিয়ে বা আপনার কন্ট্রাক্টারি করে আপনার মসজিদটা তৈরি করে দিলেন, তো তার সেই টাকা নেওয়া যেরকম জায়েজ, ঠিক একইভাবে কোরবানির পশু যিনি জবাই করেছেন তার পারিশ্রমিক নেওয়া জায়েজ আছে। তবে কোরবানির পশু যিনি জবাই করেছেন তাকে গরুর কল্লা দেওয়া বা জবাই করেছেন সেই কারণে তাকে কোরবানির পশু খরচ দেওয়া না জায়েজ, কারণ পারিশ্রমিক হিসাবে কোরবানির পশু গোশত বা খরচ দেওয়া যায় না। তবে তাকে আপনি এমনিতে অন্য গরিব বা অন্য প্রিয়জনদেরকে যেরকম দেন তারই অংশ হিসেবে তাকে যদি দেন তাহলে সেটা জায়েজ হতে পারে।